মাকে পৃথিবীতে আল্লাহ পাক কেন জান্নাত বানিয়ে পাঠিয়েছে জানো? মাই হচ্ছে একমাত্র ব্যক্তি যে কিনা শুধুমাত্র নিঃস্বার্থভাবে তার সন্তানকে ভালোবাসে। তুমি সারাটা জীবন যাদের জন্য ব্যয় করবে, নিঃস্বার্থভাবে যাদের জন্য করে যাবে, দিন শেষে দেখবা তাদের স্বার্থে যদি এতটুকু আঘাত লাগে না, কথার আঘাতে ক্ষত বিক্ষত করতে আর তোমাকে ছুঁড়ে ফেলে দিতে তাদের এক সেকেন্ডও সময় লাগবে না। কিন্তু মা, মা নামক এই জান্নাতটা কিন্তু তোমাকে ঠিকই আগলে রাখে। সব বিপদ উপেক্ষা করে সবার বিপক্ষে গিয়ে হলেও মা কিন্তু তার সন্তানের পক্ষে থাকে। এই যে এত বড় হয়েছি না, এখনো যদি একটু অসুস্থ হয় না, আমার মা কিন্তু ঠিকই বুঝতে পারে আমার সন্তানটা অসুস্থ হয়েছে। তো এই জন্য কিন্তু মহান আল্লাহ পাক দুনিয়াতে ছোট্ট একটা জান্নাত বানিয়ে পাঠিয়েছে মাকে।
আর
মা যখন বলে কেউ না থাকুক আমি আছি তোর পাশে, তখন না মনে হয় দুনিয়াটা আমার পাশে আছে, তখন আর কোনো কিছুতেই ভয় লাগে না।
আল
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এমন একটা জান্নাত দিয়েছে। তো আপনারা সবাই আমার আম্মার জন্য একটু দোয়া করো, আল্লাহ পাক যেন আমার আম্মাকে নেক হায়াতে বারাকা দান করে। তো এক তারিখে আমার আম্মা হজের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো আম্মাকে বলেছিলাম আম্মা যা যা লাগে না আমি কিনে দিবানি। তো প্রথমে রাজি হয়েছিল, পরে বলে তোকে না অত কিছু কিনে দেওয়া লাগবে না, আমার তো সব কিছু আছে, তুই আমাকে একটা ট্রলি ব্যাগ কিনে দিস। তো আমি বললাম চলো যাই কিনে দেই। তো ব্যাগটা কিনে দেওয়ার পরে তারপরে বলতেছে আমি যখন হজ করে ফিরে আসবো তুই ব্যাগটা আবার নিয়ে নিস।
বলতেছে
বলতেছে হজ করে ফিরে আসার পরে এটা তো আমার আর কোনো কাজে লাগবে না, তুই তখন এটা আবার নিয়ে নিস। তাহলে বোঝো এই হচ্ছে মা। তো আমাকে বললাম আমি একটা সাইড ব্যাগ কিনে দিই, আম্মা না অনেকগুলো ব্যাগ আছে কিন্তু বড় বড়, আম্মা যেহেতু হাতের সমস্যা তো ভাবলাম পাতলা দেখে কাপড়ের একটা ব্যাগ কিনে দিব যাতে করে আম্মার সুবিধা হয়, তো অনেক দিন থাকা লাগবে তো এই জন্য।
আর
তো ওই ব্যাগটা না পছন্দ করছে সাইড ব্যাগ, এই জন্য এটা কিনে দিয়েছে। আর ওই যে ট্রলি ব্যাগটা তোমরা তো দেখছো। তো সবাই আমার আম্মার জন্য একটু দোয়া করো, আমার আম্মার জন্য সুস্থভাবে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। তো এই যে দেখো তোমাদের সাথে আমার আম্মার কথা বলতে বলতে না এই যে রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। ওই যে খিচুড়ি রান্না করছি, আর এখানে যে ইলিশ ভাজা আর বেগুন ভাজা, এটা কিন্তু পয়লা বৈশাখের দিনের ভিডিও ছিল, কিন্তু এটা বৈশাখের কোনো আয়োজন কিন্তু হয়নি। আয়োজনটা ছিল আমি রোজা ছিলাম তো ইফতারির আয়োজন ছিল। তো দেখো এই যে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, শেষে একটু আমি কাঁচা সরিষার তেল দিয়েছি আর ধনে পাতা। এই সরিষার তেল আর ধনে পাতা দিলে দারুণ একটা না ফ্লেভার আসে। আর এই যে ইলিশ মাছ আর বেগুন ভাজাটা কিন্তু হয়ে গেছে। বেগুন না একটু বেশি করে আমি ভাজি করে রেখেছিলাম, আমার গাছের থেকে অনেকগুলো বেগুন পড়া হয়েছিল। এই যে দেখো পরে না আরেক বাস ভেজে নিয়েছিলাম। তো এই যে একে একে বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। আর আজকের আলু ভর্তাটা একটু স্পেশালভাবে করেছিলাম, মানে এভাবে আমি আগে কখনো করিনি, এই জন্য স্পেশাল বললাম। অনেক আপুদের দেখছি এভাবে আলু ভর্তা করতে। তো এই যে আমি পেঁয়াজ আর শুকনো মরিচটা কিন্তু একটু ভেজে নিয়েছি, তারপরে এই যে আলু সিদ্ধ আমি ম্যাশ করে নিয়েছিলাম, আর স্বাদ বুঝে লবণটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপরে না এটা নামিয়ে নিব। শেষে কিন্তু একটু ধনিয়া পাতা কুচি দিয়েছিলাম, কারণ ধনিয়া পাতা কুচি না দিলে ভর্তাটা যেন মনে হয় অসম্পূর্ণ রয়ে যায়। তো যাই হোক এই যে দেখো নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপরে না আমি আলু ভর্তাটা নামিয়ে নিয়েছিলাম। আর এটা খেতেও যেমন মজা হয়েছিল, এটা দেখতেও না দেখো অনেক বেশি লোভনীয় হয়েছিল। আর আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আজকে খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরা হয়নি, একটু না নরম টাইপের হয়ে গিয়েছিল।
তো যাই হোক, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো। তো এই যে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর আমার প্লেটটা রেডি করে নিয়েছি। তো একটু খিচুড়ি নিলাম, একটু ইলিশ মাছ, বেগুন ভাজা, আর ওই যে আলু ভর্তাটা নিয়েছি। আজকে আর আচার টাচার দিব না, যেহেতু সারাদিন রোজা ছিলাম। এই যে কয়েক টুকরো শসা নিয়েছি আর একটা দেখো বোম্বাই মরিচ নিয়েছি। তো এই ছিল আমার ইফতারিতে রিজিক। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।